জ্যোতিষ বিচার কার্যক্রম আপনার স্বাগত অপ্রিল চৌদ্দ তারিখ দুই হাজার একুশ মশা শুক্রবার বৈশাখ মাছ শুক্রপক্ষ ষোল মাছ মেষ একত্রিশ দিন সূর্যোদয় প্রাত পাঁচটা পনেরো মিনিট চালে সূর্যাস্ত সন্ধ্যা ছটা এগার পিছা ধনু ও মিন রাশির আছে আপনার তৃতীয়ার একদিষ্ঠ ও পার্বণ শ্রাধ অ্য পটল ভক্ষণ নিষেধ তে আসুন দর্শক বন্ধু আজ মেষ রাশি তার মেঘ রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা আজকে আপনার জীবন ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বাইনন্দন মিশ্র প্রথমে আসন্ত মেষ রাশির ফলাফল দেখা আজ বিভিন্ন দিগর অর্থর সমাগম হব কিন্তু সমস্যা ছাড়ব নাহিত্য সাধিকতা সংগঠন ও রাজনীতি রুষ্ঠোষকতা যোগ আগে যাবে সন্তানক বৈবাহিক কর্ম পরিপ্রেক্ষী নূতন বন্ধু প্রস্তাবীভূত হয়ে পড়ে স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত হওয়ার সূচনা রয়েছে ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା ସହଯୋଗ ଲାଭ କରିବା କଷ୍ଟକର ହୋଇପାରେ ଫଳରେ ଚକ୍ରାନ୍ତରୁ କେତେକ ଅପୂରଣୀୟ ଆଶା ମନରେ ଦୁଃଖ ଦେଇପାରେ ପରିବହନ ଓ ଆମଦାନୀ ବାଣିଜ୍ୟରେ ଉନ୍ନତି କରିବେ ପାରିବାରିକ କ୍ଷେତ୍ରରେ ଅନ୍ତର୍ଦ୍ୱନ୍ଦ୍ୱ ସୃଷ୍ଟି ହୋଇ ଭ୍ରାତୃ ସମ୍ପର୍କରେ ଅବନତି ଘଟିବ থুন রাশির ফলাফল আসলে দেখ আজ আপন অভিলাষ পূরণ ও নূতন ভাবে আরম্ভ করে কাজ হাসন চেষ্টা কলে নিশ্চিত উপকৃত হবে কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তি সান্নিধ্য লাভ করে পেতে যা পরিস্থিতি সরল করবেন সহায়ক হব প্রতক কারণর ব্যবসায়ী মানুষ দিনটি ভালো কটাবনা হ কর্কট রাশির ফলাফল আসতো দেখ আজি আপনার যাহা চাহুবেন তাহা পাইবারে অসুবিধা দেখা দেব কিন্তু কর্মক্ষেত্রে ভুল খবর পাই সাময়িক ভাবে দূর হয়ে রে কার্য সিদ্ধি মাত্র হুয় সুযোগ পাইবা সহজ হয়ে পারে পারিবারিক জীবন পক্ষপাতিতা অশান্তির কারণ এবে সিংহ রাশি ফলাফল আসতে দেখেত্র স্থগিত কাৰ্যৰ অগ্রগতি ঘটবে কিন্তু কতক কামরে পশ্চাপজনিত মনস্তপ করে পৰিবেশ সৃষ্টি হবার সূচনা রয়েছে দেহ ভালো রহা সাগুলো কর্মক্ষেত্রে প্রশংসিত হলে আশা করে জিনিস বিলম্বরে পাইবে এবার কন্যারাশি ফলাফল আসতে নিজ লোক মানুষ লাভ করে নূতন কর্ম আরম্ভ করবেন সমর্থ হল সম্পর্ক নথিবা নন্ধুক ছমক কথা কু ঠিক ভাবে বুঝিপারে সাথে চিত্রকলা লেখা পড়া তথা প্রকাশন ক্ষেত্রে শুভ ফল পাইবে ଗୃହ ଭୂମି ଗାଡି ମଟର ସମ୍ପର୍କିତ ଦୁଶ୍ଚିନ୍ତା ଆସିବ ଏବେ ଆସନ୍ତୁ ତୁଳାରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଅର୍ଥନୈତିକ ଅଭିବୃଦ୍ଧି ସହ ସାମାଜିକ ପ୍ରତିଷ୍ଠା ବୃଦ୍ଧି ଅନୁଭବ କରି ଖୁସି ବନ୍ଧୁଙ୍କ ଜରିଆରେ କୌଣସି ବିଭ୍ରାନ୍ତିକର ଖବର ପାଇ ସାମୟିକ ଭାବରେ ବିବ୍ରତ ହୋଇପାରନ୍ତି କର୍ମ କ୍ଲାନ୍ତ ଶରୀର ସାଙ୍ଗକୁ দৈহিক দুর্বলতা কর্মেত্র মন্থর করে মনকু নতু কি জিনিস বদলাইয়া কষ্টকর হওয়ার সূচনা রয়েছে এছারাশি ফলাফল আসতু দেখ্রমণ সাগকে কার্যক্ষেত্র শৃঙ্খলিত র আশা করি অর্থ পাইবা সহজ হব না বরং খরচা হয়ে মনস্থপ করবে পরোক্ষ শত্রুতা কারণর কর্মক্ষেত্রের ঘটনাগুলা অসাধারণ মনে হবেন নিজ জিত্রে অটল রয়ে সমস্যা নিমন্ত্রণ করে পেয়ে এবার ধন রাশির ফলাফল আস্তু দেখ আজ অর্থ সম্পর্কিত সমস্যা দুশ্চিন্তার কারণ পালটি য ଅବଶ୍ୟ ଆସାନ ରୂପକ ସଫଳତା ହାସଲ କରିବାରେ ଜଣେ ବିଜାତୀୟ ବନ୍ଧୁ ସାହାଯ୍ୟ କରିବେ କେତେକ କ୍ଷେତ୍ରରେ ସୁଯୋଗ ପାଇଲେ ମଧ୍ୟ ସଦ୍ ବ୍ୟବହାର କରିବା କାଠିକର ପାଠ ହୋଇପାରେ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ପ୍ରତି ସାବଧାନତା ଅବଲମ୍ବନ ନ କଲେ ପଶ୍ଚାନ୍ଦେ ଅନୁତାପ କରିବାକୁ ପଡ଼ିପାରେ ଏବେ ମକର ରାଶିର ଫଳାଫଳ ଆସନ୍ତୁ ଦେଖିବା ଆପଣଙ୍କୁ বন্ধু প্রত্যেক অনুরক্তি সৃষ্টি করে পারিবারিক কলহ দেখা অফিস ফাইল অটকি দিচ্ছে সকশে অনুতাপর পড়ে পেয়ে আজর যাত্রার লক্ষ্য পূরণ হব পূর্ব শত্রুতা ঈর্ষা মনোভাব পোষণ করে আত্মীয় স্বজন দূরে যাইপার কুম্ভরাশি ফলাফল এবার আসন্ত দেখ আনুষঙ্গিক সাহায্য লাভ করে অটকি সম্পন্ন করিবারে সমর্থ হেবে। হতীতরে বিবাদীয় ঘটনা মনকু ব্রত করিবারে যেতে ভল কাম কেম অন্য মানে দোষ খোঁজ এনু এধধানতা নিত্যা দরকার যাত্রা প্রশাসন আইন কলা সাথে ক্ষেত্র মন্দ হব এ বিশি ফলাফল আসন্ত দেখ আজর জীবনযাত্রা অনুকূল রহিব। আশা করুক বন্ধু ঠু সাহায্য ও সহযোগ পায় স্থগিত কামান্বিত কৰিবে। যাত্রা সময় অজনা শুনা ব্যক্তি ঠার দূরে রহিবা ভালো আর্থিক অভাব ও অনাটন কতক কামগিত রাখি দর্শক বন্ধু আজি তো আপন মানে রাশি ঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখবে আজ সময় হয়ে যাই কার্যক্রম এইটি রকম পড়ব পুঁ আস্তকাল ঠিক এই সময় রমস্কার